জাল টিন তৈরির কারখানায় পুলিশের হানা, বিপুল পরিমাণ সামগ্রী বাজেয়াপ্ত। কোচবিহার জেলা পুলিশের ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ অর্থাৎ ডিইবি মাথাভাঙা থানার বৈরাগীর হাটে চেনাকাটায় অবস্থিত রাধেশ্যাম রুফিং নামের একটি কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ জাল টিন, প্যাকেজিং সামগ্রী সহ উৎপাদন সামগ্রী বাজেয়াপ্ত করেছে। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাথাভাঙা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজেশ জয়সওয়াল এই কারখানাটি পরিচালনা করছিলেন। তিনি দীর্ঘদিন ধরেই রাধেশ্যাম, সুপার জিন্দাল, জিন্দাল শক্তির মতো নামী ব্র্যান্ডের আড়ালে বেআইনিভাবে বাড়ির টিন এবং সংশ্লিষ্ট প্যাকেজিং সামগ্রী উৎপাদন এবং বাজারজাত করে আসছিলেন। এই কারখানা সংশ্লিষ্ট কোম্পানির কপিরাইট অনুমোদন বা বৈধ লাইসেন্স ছিল না, যা কপিরাইট আইন এবং অন্যান্য ধারার লঙ্ঘন। পুলিশ সূত্রে খবর, তারা অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে এবং ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। জাল টিন তৈরির কারখানায় পুলিশের হানা, বিপুল পরিমাণ সামগ্রী বাজেয়াপ্ত। কোচবিহার জেলা পুলিশের ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ অর্থাৎ ডিইবি মাথাভাঙা থানার বৈরাগীর হাটে চেনাকাটায় অবস্থিত রাধেশ্যাম রুফিং নামের একটি কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ জাল টিন, প্যাকেজিং সামগ্রী সহ উৎপাদন সামগ্রী বাজেয়াপ্ত করেছে। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাথাভাঙা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজেশ জয়সওয়াল এই কারখানাটি পরিচালনা করছিলেন। তিনি দীর্ঘদিন ধরেই রাধেশ্যাম, সুপার জিন্দাল, জিন্দাল শক্তির মতো নামী ব্র্যান্ডের আড়ালে বেআইনিভাবে বাড়ির টিন এবং সংশ্লিষ্ট প্যাকেজিং সামগ্রী উৎপাদন এবং বাজারজাত করে আসছিলেন। এই কারখানা সংশ্লিষ্ট কোম্পানির কপিরাইট অনুমোদন বা বৈধ লাইসেন্স ছিল না, যা কপিরাইট আইন এবং অন্যান্য ধারার লঙ্ঘন। পুলিশ সূত্রে খবর, তারা অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে এবং ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.